বিনা প্রতিদ্বন্দ্বিতায় কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান হলেন বিশ্বজিৎ কুন্ডু, উপপুরপ্রধান হলেন জয়া বর্মন দেবশর্মা। বুধবার কালিয়াগঞ্জ পুরসভায় পুরপ্রধান নির্বাচনের সভা অনুষ্ঠিত হয়। বিজেপির 7 জন কাউন্সিলর এই সভায় অনুপস্থিত থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিশ্বজিৎ বাবু নির্বাচিত হলেন।
বাসীদের আমার একটা সবার কাছে একটা আশীর্বাদ রইল যে আমি এখানে চেয়ারম্যান হিসেবে বসেছি। আমি কালিয়াগঞ্জবাসীকে যতদূর পারি আমি কাজ নিয়ে এগিয়ে যাব।
বিরোধীরাও বলছে, কালিয়াগঞ্জে বলছে যে রাস্তার উন্নয়নটা আরো দরকার।
অবশ্যই রাস্তা প্রয়োজন, আমি প্রথমেই রাস্তাঘাটের কাজটাই আমি প্রথমে দেখব।
আচ্ছা, বলছিলাম আজকে তো আপনি এখানে আপনার নামটা প্রস্তাবক করলো প্রাক্তন উপপৌরপিতা, কিন্তু সেখানে দেখা গেল সবাই সমর্থক, কিন্তু এখানে বিজেপির সমর্থকদেরকে দেখা গেল না। না বিরোধী
সেটা তো ওনাদের ব্যাপার, ওনারা কেন আসলো না।
না কোনো চক্রান্ত করা হয়েছে যে আপনার এখানে সিটে বসে যেন কেউ যেন না বাধা দিতে পারে?
না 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 না, এরকম কোনো ব্যাপার নেই, এরকম কোনো ব্যাপার নেই যে বাধা দেবে।
আপনার প্রথম প্রায়োরিটি কি থাকবে কালিয়াগঞ্জের উন্নয়নে?
কালিয়াগঞ্জের উন্নয়নের জন্য আমার প্রথম প্রায়োরিটি থাকবে রাস্তাঘাট।
তার মানে কি আগে কি রাস্তাঘাট কি হয়নি?
অবশ্যই হয়েছিল, তার মধ্যে কিছুটা পরিমাণে খারাপ হয়েছিল, ওটাকে এখন ঠিক করার ব্যাপারটাই হচ্ছে না।
আপনার এই চলার পথে কোনো জায়গায় যদি সমস্যা পড়েন তাহলে পূর্বতন চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যানের কি কোনো পরামর্শ নেবেন?
অবশ্যই নেব, যেহেতু আমাদের সিনিয়র উনি চেয়ারম্যান ছিল, আমাদের ভাইস চেয়ারম্যান আছে, তাদের কাছে অবশ্যই আমাদের 10 জন কাউন্সিলর আছে, তাদের কাছেই পরামর্শ নিয়ে আমি যেটুকু কাজ করার করবো।
বলছি যে কালিয়া প্রজেক্ট বিগত চেয়ারম্যান।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।